চলে এসেছি এই গরমে একটা সুন্দর বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে। আমি চলে গেছিলাম আমার মামা বাড়ি, আমারই একটা সম্পর্কে মামার মেয়ের বিয়ে হচ্ছে আর কি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে ওকে। আর ডেকোরেশন নিয়ে কিছু বলার আছে বলে আমার মনে হয় না, খুব সুন্দর ডেকোরেশন করেছে প্রত্যেকটা। আর দিদিকেও খুব সুন্দর লাগছে, সম্পর্কে দিদি হচ্ছে। তো যাই হোক, এই গরমের মধ্যে ভিড়ের মধ্যে প্রথমে কিন্তু চোখে পড়লো এই আইসক্রিম স্টলটা। আর করা হয়েছিল হচ্ছে কফি, চাট, ফুচকা। তো এই আইসক্রিম স্টলটা দেখেই কিন্তু প্রাণটা জুড়িয়ে গেল। এরপরে একটু ঘোরাঘুরি করে ফটো ফটো নিয়ে তারপরে চলে এসেছি আমরা মেন কোর্স অ্যাটেন্ড করতে। আর কি কি মেনু ছিল তোমরা একবার ভালো করে ক্লোজ করে দেখেই নাও। এখানে ছিল হচ্ছে ফিশ কাটলেট, সস, ইডলি, আর ছিল হচ্ছে নান, চানা মশলা, ভাত, মাশরুম পোলাও, মাটন, রাজভোগ আর এই সরি কমলাভোগ, চাটনি, পাঁপড়, স্টলে তো আইসক্রিম ছিলই। তো এই ছিল আজকের গরমের সুন্দর একটা মেনু। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যেতে ভুলো না, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো শুরু করে দিয়েছি আমাদের খাওয়া দাওয়া। আমার বেটুর কিন্তু ইডলি পছন্দ নয়, এটা কিন্তু আমার খুবই পছন্দ, কারণ আমি ছোটো থেকে এসব খেয়েই বড় হয়েছি আর কি। যেহেতু আমি রানীগঞ্জে থাকতাম, তো ওখানে তো যেহেতু নন বেঙ্গলিও থাকতো, তো এইগুলো তো খাওয়া চলতোই আর আসতো আর কি বিক্রি করতে। তো যাই হোক, আমরা কিন্তু খুব সুন্দর খাওয়া দাওয়া করছি, বিশেষ বেসিক্যালি কিন্তু আমি দারুণ খেয়েছি। তো এরপরে কিন্তু চলে এসেছে নান, চানা মশলা। নানটা কিন্তু খুবই সফট ছিল। তো প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু খুবই সুন্দর। আর তারপরে কিন্তু আমরা মামা মামিমার সাথে দেখা করে, বৌদিদের সাথে দেখা করে সোজা চলে এসেছি বাড়ি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কেউ কিন্তু জানাতে ভুলো না। নেক্সট তার পরের দিনেও কিন্তু আরেকটা বিয়ে বাড়ি ছিল, সেখানেও গেছি, সেই ক্লিপসও তোমাদেরকে শর্টসের মাধ্যমে দিয়ে দেবো, কারণ আমি বেশি বড় ওটা করিনি। তো যাই হোক, এখানে কিন্তু পোলাও আর মাশরুম, আরেকটা হ্যাঁ মাশরুম কিমা করেছিল, ওটা বলা হয়নি। আর তারপরে কিন্তু ভাত আর মাংস তো চলেই এসছে। তো জমিয়ে কিন্তু খাওয়া দাওয়া করলাম, বাঙালি মানে জমিয়ে খাওয়া দাওয়া। লাস্টে কমলা ভোগ দিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। বাই।